যে আমরা নবীজির নাম মোবারক শুনে চুমু দিই, আমরা যে নবীজির নাম মোবারক শুনে চুমু দিই, তাকবীরুল ইবহামাইন করি, ফতোয়া শামীর মধ্যে রয়েছে। বন্ধুরা আমার, ফতোয়া শামীর উদ্দুল মুহতার যে কিতাব, হানাফি মাযহাবের শ্রেষ্ঠতম কিতাব, আন্নাহু ইস্তাহাব্বু আন ইয়াকালা ইনদা ইসতিমাইল উলা মিনাশ শাহাদাতাইন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা ইসতিমাইস সানিয়া কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ ফাকাল আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার বা'দা ওয়াদ'i ইবামাইহি আলা আইনাইহি ফাইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুন কায়েদান লাহু ফিল জান্নাহ। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক যখন আমি শুনি, আমরা শুনি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আমরা তাকবীর, আমরা কিস করি, চুমা দিই ইবহামাইন, দুইটা বৃদ্ধাঙ্গুলি। তাকবীর মানে হচ্ছে কিস করা, চুমা দেওয়া, ইবহামাইন দুইটা বৃদ্ধাঙ্গুলি। আমরা যে চুমু দিই এটা দলিল। শোনেন, দলিলটা রয়েছে যে কিতাব না পড়লে মোল্লা মুন্সি মৌলবী হওয়া যায় না, তাফসিরে জালালাইন। দুইজন জালালি মিলে এই তাফসিরটা লিখছেন, একজন জালালউদ্দিন সুয়ুতি, আরেকজন হলেন জালালউদ্দিন মহল্লি। মানাকিউল ফালা কিতাবে আছে এবং ফতোয়া শামীর উদ্দুল মুহতারের মধ্যে রয়েছে। প্রথমবার আমরা বলবো সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার আমরা বলবো কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, তৃতীয়বার বলবো আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার। এবং যদি আমরা আমাদের দুইটা বৃদ্ধাঙ্গুলি চোখের মধ্যে লাগাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আবু বকর সিদ্দিককে, যারা তোমার মতো এই আমল করবে, ইয়াকুনু কায়দান লাহু ফিল জান্নাহ, আমি নবী তাকে জান্নাতে মেহমান বানিয়ে দিব। তার মানে আমাদের দলিল প্রমাণ আছে না নাই? জোরে বলেন, আমাদের দলিল প্রমাণ আছে না নাই? আমরা কদম বুসি।